আজকে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে যে নির্বাচনটি 12ই জুন 2023 তারিখে অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনে শায়েখে চরমোনাই হাত পাখার প্রতীকে জনগণের ভোট দিয়েছিল। সেই রেজাল্ট পাল্টিয়ে নৌকার পক্ষে ঘোষণা করা হয় বিজয়ী। আমরা ওই রায়ের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে মামলা করি। মামলা করার পরে বিজ্ঞ আদালত সেই মামলাটি খারিজ করেন তামাদি দেখিয়ে। সেই তামাদির বিরুদ্ধে আমরা বরিশাল নির্বাচনী অ্যাপিলেট ট্রাইব্যুনালে আমরা আপিল ফাইল করি, যে আপিল নাম্বার হয়েছে 1/2025 মামলা নাম্বার। ওই মামলায় আজকে শুনানির জন্য দিন ধার্য ছিল, কিন্তু প্রথম অতিরিক্ত জেলা ও দায়রা জজ মহোদয় উনি শারীরিকভাবে অসুস্থ থাকায় আজকে উনি কোর্টই করবেন না বলে জানিয়েছে এবং এই মামলার শুনানি আজকে হয়নি। আমরা লিখিত একটি শুনানি বিজ্ঞ আদালতে আজকে দাখিল করেছি। আমরা আশা করি যে মহামান্য উচ্চ আদালতের অনেক নজির আমরা দিয়েছি যে এটা দেখেও বিজ্ঞ আদালত পরবর্তীতে আদেশ দিতে পারবেন এবং জনগণের পক্ষে, ন্যায়ের পক্ষে এই আদেশ হবে। এবং বরিশালের সিটি কর্পোরেশনের নাগরিকরা যেভাবে অবহেলিত, যেহেতু স্বৈরাচার সরকারের দোসররা পালিয়েছে ও তৎকালীন যে স্বৈর মেয়র সেও পালিয়েছে, জনগণ এখন কোনো প্রকারই সিটি কর্পোরেশন থেকে, বরিশাল সিটি কর্পোরেশন থেকে সেবা পাচ্ছে না। জনগণের দাবির প্রতি সমর্থন রেখে, দেশের প্রতি সমর্থন রেখে বিচার বিভাগে এবং এখন স্বাধীন আমরা মনে করি বিচার বিভাগ আইনের দৃষ্টিতে, ন্যায়ের দৃষ্টিতে, কারণ কোনো মৌলিক অধিকার নষ্ট করতে পারে না কোনো প্রসিডিওর আইন। আগে হচ্ছে মৌলিক অধিকার সংরক্ষণ করতে হবে, এই জন্য মহামান্য উচ্চ আদালতেরও রুলিং আছে এবং ইন্ডিয়ান রুলিংও আছে, সেগুলো আমরা দিয়েছি আজকে আদালতে লিখিতভাবে যে মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ কোনো প্রসিডিওর ল দ্বারা বিঘ্নিত করা যাবে না। সুতরাং জনগণের সেবার দরকার। বরিশালবাসী আজকে অবহেলিত, বরিশাল সিটি কর্পোরেশনের লোকেরা, নাগরিকেরা কোনো প্রকারই সেবা পাচ্ছে না। তাই আমরা এটা অতি দ্রুত যাতে শেষ হয় এবং আমাদের শায়েখে চরমোনাই নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমকে নির্বাচিত ঘোষণা করে আদেশ দেন এবং বরিশালে যে খেদমতের ধারা, এটা আমরা আশা করি এই মামলা থেকেই শুরু হবে। এখন থেকে আর কেউ শাসক হিসাবে নিযুক্ত হতে পারবে না, জনগণের খাদেম হিসাবেই আমরা আশা করি নিয়োগ পাবে এবং সেটা প্রমাণ করবে যে ইসলামী আন্দোলন যারাই রাজনীতি করে তারাই জনগণের খাদেম হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে এবং নিজেদেরকে সেই সোয়াবের অংশগ্রহণ হিসাবে এই কাজগুলো করে। কারণ ইসলামী আন্দোলনের রাজনীতি যারা করে সকলে এটাকে একটা এবাদত হিসাবে মনে করে। যেমন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, জাকাত করি, রাজনীতিও একটা এবাদত। কারণ সামাজিক মানুষের যে অধিকার সেটা নিশ্চিত করা, এবং এটা অনেক বড় ধরনের এবাদত। এই এবাদতে আমরা যাতে সামিল হতে পারি এবং বরিশালবাসী যাতে এই উপকারগুলো পায়, এই সেবাগুলো পায়, সেই প্রত্যাশাই আমরা করি। এবং আজকের যেহেতু শুনানি হয়নি, সুতরাং এই শুনানি অতি দ্রুতই হবে আশা করি, এবং আগের যে ফলাফল সেটা বাতিল করে এই আমাদের দাবি মেনে নেবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
চাচা হুজুর কাছ থেকে শুনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী দেশবাসী, আজকে শুনানির দিন, রায়ের দিন ধার্য ছিল, কিন্তু আমরা আজকে যে জেলা দায়রা জজ তিনি অসুস্থতার কারণ দর্শিয়েছেন। আমরা ন্যায় ইনসাফ মতো আমরা রায় পাব এই আশাবাদ ব্যক্ত করে আমরা এসেছি। আমরা মহামান্য আদালতকে শ্রদ্ধা করি। বিগত 17 বছরের ফ্যাসিস্ট সেই কুখ্যাত সরকার দিশেহারা, পথহারা, দিকহারা, হাহাকার, হায় হায় জাতির ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে একটি বৈপ্লবিক সরকার, জনগণের সরকার আজকে প্রতিষ্ঠিত। আগে কোনো ন্যায় ইনসাফ বলতে কিছু ছিল না। তখনকার এক মাস ধার্য ছিল আপিল করার, কিন্তু ওই এক মাস যে আপিল করার দিন ধার্য ছিল, এটাও একটা জুলুমতন্ত্র। তামিল তামাদি, তামাদি মওকুফের বিরল দৃষ্টান্ত শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে অগণিত হাজার হাজার রয়েছে। আজকে আমরা রায় পাবো দৃঢ় বিশ্বাস। আমাদের শাইখে চরমোনাই এই বরিশালের প্রাণপ্রিয় মাটি ও মানুষের নেতা, জনদরদি নেতা, মানবতার বন্ধু শাইখে চরমোনাই একটি নিষ্পাপ নিষ্কলুষ বাচ্চাটিও জানে যে তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু সেই ফ্যাসিস্ট সরকার, কুখ্যাত সরকার, মানবতা বিরোধী সরকার সেই রায়কে অত্যন্ত নির্লজ্জভাবে তার বিজয়কে ছিনিয়ে নিয়ে যাকে দিয়েছে খোকন সেরনিয়াবাত, সেও পলাতক। এখন আমরা জনগণের মেয়র চাই, একজন আমলা দিয়ে মেয়র চলে না। তাই এই বৈপ্লবিক সরকার, জনগণের সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আমরা কোর্টের মাধ্যমে আমরা যাতে রায় পাই। আর আমাদের নেতা কর্মী অনেক ট্যালেন্ট, অনেক দূরদর্শী সম্পন্ন। আমরা যদি ডাক দিতাম আজকে কোর্টে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ জনতার ভিড় জমে যেত। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিপূর্ণভাবে আমরা এই কোর্টের জাস্টিফিকেশন, আমরা ন্যায় ইনসাফপূর্ণ রায় চাই। আর যদি এই রায় না দেওয়া হয় তাহলে আমরা মনে করব এই যে সরকার রয়েছে, এটাও ফ্যাসিস্টের আংশিক দোসর হিসেবে আমরা গণ্য করব। এটা আমাদের বিশেষ করে জাতির সদা জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধু এবং ভাইদের কাছে আমাদের নিবেদন, স্বনির্বন্ধভাবে অনুরোধ, আপনারা এ ব্যাপারে জনমত সৃষ্টি করুন। বরিশালবাসী দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু খ্রিস্টানরাও পর্যন্ত বিগত দিনে নেমেছিল আন্দোলনে। চট্টগ্রামের ইশরাক, তার মেয়াদ আছে। ঢাকার চট্টগ্রামের যে শাহাদাত হোসেন, তার মেয়াদ আছে, তাকে নির্বাচিত মেয়র ঘোষণা করেছে। আর ঢাকার যে ইশরাক, তার মেয়াদ নেই, কিন্তু তিনি ঢাকা সিটি কর্পোরেশন যে অচল করে দিয়েছেন, তাহলে কি এই সরকার তার কাছে কি ব্যর্থ? আমরাও তো তাদের চেয়ে আমাদের কোনো অংশে শক্তি কম নয়, বরং অমুকের সৈনিক চাঁদা তোলে দৈনিক, আমরা কোনো চাঁদা তুলি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো চাঁদা তোলে না, এমনকি কোনো ইসলামী দলের নেতা কর্মীরা চাঁদা তোলে না। তাহলে ভদ্রদের, যারা শান্তিপূর্ণ মানুষ, তারা যে রায় পাবে না, এটা হতে পারে না। এই জন্য সংগ্রামী দেশবাসীর কাছে, শান্তিপ্রিয় দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি আমরা রায় না পাই, কাঙ্ক্ষিত রায়, এই ইনসাফপূর্ণ রায় যদি না পাই, তাহলে আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা রাজপথে নেমে পড়ব। তার দায় দায়িত্ব সম্পূর্ণভাবে এই তত্ত্বাবধায়ক সরকারই গ্রহণ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।